বড় বোনকে দেখতে এসে ছোট বোনকে পছন্দ করেছে পাত্রপক্ষ, কারণ বড় বোনের থেকে রূপে গুণে ছোট বোন উত্তম। এ কথা শুনে ছোট বোনও সবার সামনে বলেছে পাত্রকে তার পছন্দ হয়নি, তার পছন্দ হয়েছে পাত্রের ফুফাতো ভাইকে, কারণ পেশা এবং টাকার দিক থেকে পাত্রের ফুফাতো ভাই উত্তম। কথাটি শোনা মাত্র পাত্রপক্ষ ক্রোধে ফেটে পড়ে। এ বাড়ির ছোট মেয়ে প্রচণ্ড বেয়াদব, তাদেরকে অপমান করার স্পর্ধা দেখিয়েছে, তাদের ছেলেকে নিজের অযোগ্য বলেছে, তাদের টাকা পেশাকে অপমান করেছে। এ বাড়িতে কিছুতেই বিয়ে হবে না। পরে অবশ্যই পাত্রের মাকে তাদের বাড়ির মানুষই বুঝিয়ে বলেছে, ছোট মেয়ের স্বভাব চরিত্র যখন খারাপ, সুতরাং বড় মেয়েই ঠিক আছে। এমন লাজুক ভদ্র সভ্য মেয়েকে বাড়ির বউ করতে তাদের আপত্তি নেই। কথাবার্তার এই পর্যায়ে ছোট মেয়ে এলো। আপুকে ঘরে রেখে কিছু কথা বলে আসতে আসতে এতটা দেরি হলো যে এরা ফের বিয়ের কথা চালাচ্ছে। এ পরিবারে মেয়ে বিয়ে দিলে মেয়ের কি সুখ প্রাপ্তি হতে পারে সেটা উপস্থিত সবাই বুঝে গেছে। তৃপ্তি সোফার এক কোণে বসে গোমড়া করে বলল, আপুকে বাড়ির বউ করলে আমার কি হবে আন্টি? বাবা চোখ রাঙিয়ে তাকালেন। তৃপ্তি সেটা গুরুত্ব না দিয়ে বলে, আমাকে কেন চোখ রাঙাচ্ছ আব্বু? এই চোখ রাঙানিটা ওনাদের দেওয়া উচিত ছিল না। এই ভদ্র সমাজে ভালোর কদর করতে জানি। তোমার কি মনে হয় ওরা এ বাড়ি থেকে বেরিয়ে আমাদের ব্যাপারে ভালো ভালো কথা বলবে? বলবে না। সুতরাং মিথ্যা না বলে সত্যি বলুক। এরপর পাত্রপক্ষের দিকে তাকিয়ে বলল, এবার উঠুন আপনারা। যাওয়ার পথে অলিগলির সবাইকে বলবেন এ বাড়ির অভদ্র মেয়ে, বেয়াদব ছোট মেয়ে, নাম তৃপ্তি, সে আপনাদের অপমান করে বাড়ি থেকে বিদায় করেছে। এই মেয়ে কারোর বাড়ি বউ হবার যোগ্য না, অত্যন্ত অসভ্য। ঠিক আছে। পাত্রপক্ষ মুখ কালো করে একে অন্যের সাথে কথা বলতে ব্যস্ত। মা তৃপ্তিকে টেনে ঘরের মধ্যে নিয়ে এসে বকতে লাগলেন। তৃপ্তি সেসব গুরুত্ব দিল না। একটু বকা শুনলে তেমন কোনো ক্ষতি হয় না। যদি বাবা মা এই প্রস্তাবে রাজি হতো তাহলে ভুলটা হতো। বিষয়টা শুধু তৃপ্তির সুখ নিয়ে নয়, ওর বড় বোন সুপ্তির সম্মানেরও। গায়ের রং চাপা হওয়া দোষের নয় এবং পৃথিবীর সবাইকে যে প্রচুর মেধাবী হতে হবে এটা আবশ্যক নয়। হতে পারে সুপ্তি শ্যামবর্ণের, তবে ও রান্নার হাত চমৎকার, খুব ভালো গান গায়, দারুণ ছবি আঁকে, সকলের খেয়াল রাখতে পটু, পড়াশোনাতেও খারাপ নয়, ফার্স্ট ক্লাস না হলেও জীবনে যতটুকু প্রয়োজন ততটুকু জ্ঞান আছে তার। তারপরও মানুষ এসে ওর গুণগুলো না দেখে শুধু রূপ আর রেজাল্ট নিয়েই পড়ে থাকে।
রিডিকিউলাস। মা বকাবকি করে চলে গেলে সুপ্তি তৃপ্তিকে বোঝাতে শুরু করে, পরিবার ভালো, পাত্রও ভালো, সুপ্তির সাথে বিয়ে হবে না ঠিক আছে, কিন্তু তৃপ্তির সাথে তো হতেই পারে। বস্তুতপক্ষে বড় বোন চাচ্ছে ছোট বোনের একটা সুখের সংসার হোক, কিন্তু সে ভুলে যাচ্ছে তার ছোট বোনও এটাই চায়। সুপ্তি যদি তৃপ্তির ভালো চাইতে পারে তাহলে তৃপ্তি চাইতে পারবে না কেন? ও ছোট বলেই সবসময় সবার ডিসিশন মেনে চলতে হবে। যেখানে বড় আপুকে ওরা রিজেক্ট করেছে, বাজেভাবে খোঁটা দিয়ে অপমান করেছে, সেখানে তাদের ওই গর্দভ মায়ের আঁচল ধরে বসে থাকা নাদান শিশুকে বিয়ে করতে হবে তৃপ্তির। অসম্ভব। পাত্রপক্ষ চলে গেলে তৃপ্তির একমাত্র ফুফু এসে চোখ রাঙিয়ে তৃপ্তিকে নানা কথা বলতে লাগলেন। এই মহামূল্যবান পাত্রের সন্ধান তিনি এনেছিলেন তার কোনো এক দুঃসম্পর্কের ননদের ভাবির ভাইয়ের ছোট শালার ছেলে হয় পাত্র, অনেক দূরের মানুষ, তবুও ফুফু তাদের জন্য তৃপ্তিকে কথা শোনাচ্ছেন। অথচ তৃপ্তি তার একমাত্র বড় ভাইয়ের আদরের ছোট মেয়ে, তার কোনো দাম নেই। তৃপ্তির সন্দেহ হচ্ছে এটা আসলেই ওর ফুফু কি না। জন্মানবার আগেই দাদা দাদি হারিয়েছে তৃপ্তি, নয়তো তাদের গিয়ে প্রশ্ন করত এমন স্বার্থপর মেয়ে আসলেই তাদের কি না। কিন্তু কি আর করার আছে, কপালে এমন ফুফু যখন জুটেছে তখন মানিয়ে নিতে হবে, ফেলে তো আর দিতে পারবে না। ফুফু অনেক কথা শুনিয়ে রাগ করে বাড়ি থেকে চলে গেলেন। মা অনেকবার তাকে বোঝানোর চেষ্টা করেছে, আটকানোর চেষ্টা করেছে, কিন্তু তিনি কোনো কিছুই শোনেননি। শুনবে কেন? তিনি তো চাচ্ছিলেন বাবা তাকে আটকাক, কিন্তু বাবা তেমন কিছু করেনি। তৃপ্তি জানে বাবা এমন করেনি কেন, কারণ বাবা মুখে না বললেও মনে মনে খুবই রেগে আছেন বোনের কর্মকাণ্ডে। মা নরম মনের ভালো মানুষ, তাই ননদের প্রতি টান দেখাচ্ছে। তাছাড়া ফুপু মায়ের মাথায় দারুণ ভাবে একটি বাক্য সেট করে দিয়েছে, সেটা হচ্ছে তিনি তার ভাইয়ের দুই মেয়েকে নিজের মেয়ের মতোই ভালোবাসেন। তার নিজের কোনো মেয়ে নেই, একটাই ছেলে, তাই মেয়ের শখ শক্তিও তৃপ্তিকে দিয়ে পূরণ করেন। খাবার টেবিলে থমথমে পরিবেশ। মা অনেক কথাই বললেন ফুফুকে যেন বাবা ভুল না বোঝে, বিয়েটা নিয়ে আরেকবার ভাবা যায় কি না। যদি ভাবা নাও যায় তারপরও ফুফুর রাগ ভাঙাতে যেন কিছু করে। বাবাও সেভাবেই মাথা নাড়লেন। এর মধ্যে তৃপ্তি মুখ কুঁচকে বলে, তুমি সবসময় তোমার ননদের হয়ে এত সাফাই গাইবে না তো। তোমার ননদ যখন আপুকে এতই ভালোবাসে তখন আপুকে নিজের ছেলের সাথে বিয়ে দিয়ে দিচ্ছে না কেন? তাহলেই তো তার মিষ্টি মেয়েটা এ বাড়ি থেকে তার বাড়িতে চলে যায়। মা ধমকে উঠল, চুপ থাকো তুমি, অনেক বড় বড় কথা শিখেছো, কোথায় কি বলতে হয় জানো না?
ফুপু তোমাদের খারাপ চাই, ছোট থেকে তোমাদের কম আদর যত্ন করেছে, কম ভালোবেসেছে। আমি তো সেটা বলিনি আম্মু, ভালোবেসেছে এটা অস্বীকার করব কেন? যদি সেই ভালোবাসা এতটা হয়ে থাকে তাহলে তো তার কোনো আপত্তি থাকার কথা না। আব্বু, তুমি তো কথা বলতে পারো। আমি তোমাকে কথা দিচ্ছি, ফুপু যদি আপুর সাথে তুষার ভাইয়ের বিয়ে দেয় তাহলে তোমরা যেখানে বলবে আমি সেখানেই বিয়ে করব। যার সাথে বিয়ে দিতে চাইবে আমি চোখ বন্ধ করে তার ঘরেই বউ হয়ে যাব। তবে যদি ফুপু রাজি না হয় তাহলে আমি তার পরিচিত, তার ধারে কাছে থাকে এমন পরিবারের চোদ্দ গোষ্ঠীর মধ্যে থাকা কোনো ছেলেকে বিয়ে করব না। আমার আপু আমার কাছে ভীষণ দামি, তাকে অপমান করার চেষ্টা করলে আমি সেটা সহ্য করব না। চুপচাপ আপুর অপমান হজম করার মতো ভদ্র, সভ্য, আদব কায়দা জানা মেয়ে হিসেবে তোমরা আমাকে বানাওনি, এটা তোমাদের ফল্ট। ছোটবেলায় আপুকে দেখিয়ে রাখার, ওকে অন্য বাচ্চাদের খপ্পর থেকে বাঁচানো শিখিয়েছো আমাকে। এখন আমি ওসব জানি, এটা আমার ভুল না। যদি ছোটবেলায় শেখাতে আপুকে মারুক তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবি, বা আপুর যা হয় হোক তুই সেসব দেখেও না দেখার ভান করে থাকবি, তাহলে আমি আজকে সেটাই করতাম। এসব দেখে চুপ থাকতাম, কিছুই বলতাম না। হয়তো বিয়েটাও রাজি হয়ে যেতাম, কারণ পাত্র সরকারি চাকরি করে, বয়স অল্প, দেখতেও সুদর্শন। আপুকে রিজেক্ট করেছে তাতে কি, আমাকে তো পছন্দ করেছে। আপুর স্বপ্ন আর সুখের ওপর পা চালিয়ে আমি নাচতে নাচতে গিয়ে বিয়ে করব, এটা তো গর্বের বিষয়। এক নাগাড়ে কথাগুলো বলে একটু দম নিল তৃপ্তি। এমন সময় তৃপ্তির ফোনে একটি মেসেজ আসলো। নিহাত নামের কেউ মেসেজ পাঠিয়েছে। ফোনটি বাবার সামনে ছিল। খেতে বসার আগে ফোনটা টেবিলের ওপরই রেখেছিল তৃপ্তি, তাই নিহাদের মেসেজটিও সবার আগে বাবাই দেখতে পেলেন। মেসেজটি দেখার সঙ্গে সঙ্গে বাবার ভ্রু কুঁচকে তৃপ্তির দিকে তাকালেন। বাবার দৃষ্টি অনুসরণ করে তৃপ্তি ফোন হাতে নিল এবং মেসেজ পড়ে মনে মনে একটি গালি দিয়ে উঠল নিহাদকে। কি রে, এদিকে তিন কবুল ছাড়া আমার ভাইয়ের হাফ বই হয়ে আসিস, ওদিকে আবার সেজে গুজে পাত্রপক্ষের সামনে বসে যাচ্ছিস, কাহিনী কি? পড়া নেই, ভয় নেই? শোন, বিয়ে করার কথা ভুলেও মাথায় আনিস না। যদি আনিস তাহলে কিন্তু তুলে এনে তিন কবুল বলিয়ে নেব, বুঝতে পেরেছিস? নিহাদের মেসেজ দেখে তৃপ্তি নিহাদকে গালি দিয়ে কিছুটা তৃপ্ত হয়ে ফোন থেকে চোখ সরালো। এরপর মাথা তুলে বাবার দিকে তাকালো। বাবা নির্বিকার ভঙ্গিতে বসে আছেন। তাকে দেখে মনে হচ্ছে না তিনি এই মুহূর্তে এই বিষয়ে জানাতে চাইবেন। তৃপ্তি নিজেও বিষয়টি নিয়ে এখনও বাবাকে কিছু বলতে চাইল না, পরে সময় করে সব বুঝিয়ে বলা যাবে। সুপ্তি তৃপ্তির কথাগুলো শুনে খাওয়া রেখে কাঁদছে। মাও বেশ মন খারাপ। টেবিলের পরিস্থিতি দেখে তৃপ্তির খাওয়ার ইচ্ছেটাই চলে গেল। তৃপ্তি হাত ধোয়ার পানি নিতে নিতে বাবা মায়ের উদ্দেশ্যে বলল, আজ তোমাদের অনেক কথা বলেছি, যেগুলো বোধহয় এখন এভাবে বলা উচিত হয়নি। আমি তোমাদের কষ্ট দিয়ে কথা বলতে চাইনি আম্মু, তবু কিছু কথা বলতেই হলো। তোমরা আমাকে ভুল বুঝো না। এরপর সুপ্তির দিকে তাকিয়ে বলে, তুইও আর এসব নিয়ে ভাবিস না আপু, দেখবি তোর জীবনে তোর যোগ্য কেউ আসবে, তোর গুণ আর তোর সুন্দর মনটার জন্য তোকে ভালোবাসবে। আচ্ছা শোন, কাল আমার লাস্ট এক্সাম, মনে আছে তো? সকালে আমাকে একটু সাতটার আগে ডেকে this please, আমি ঘুমাতে যাচ্ছি। এরপর বাবার দিকে তাকিয়ে বলে, তোমার আর আম্মুর মেডিসিন টেবিলের ওপর রেখেছি, মনে করে খেয়ে নিও, বাকি কথা সকালে হবে। তৃপ্তি চলে যেতে সুপ্তি দাঁড়িয়ে পড়ে। বাবা ধমকে উঠলেন, বসো, তুমি দুপুর থেকে কিছু খাওনি, এভাবে না খেয়ে থাকলে শরীর খারাপ করবে। আর বিকেলে যা যা হয়েছে সেসব ভুলে যাও। তুমি নও, বরং ওরা তোমার যোগ্য ছিল না। তৃপ্তির সাথে আমি একমত, তোমাদের কারোর বিয়ে আমি ওই পরিবারে দেব না। বাবার আদেশ মেনে সুপ্তি খাওয়া মনোযোগ দিল। বিয়ে ও পাত্রপক্ষের বিষয়টি নিয়ে আপাতত এ বাড়িতে আর কোনো কথা হবে না। সকাল ছয়টা তিরিশ। তৃপ্তি ঘুম থেকে উঠে গভীর মনোযোগ দিয়ে পড়ছে। ওর পাশে দাঁড়িয়ে সুপ্তি জামা কাপড় ভাঁজ করছে। তৃপ্তি আর চোখে সুপ্তির দিকে তাকালো। গতকাল রাতে বাবা ওকে কিছু বলেনি, বলা তো কথা ছিল। তৃপ্তি কৌতূহল চেপে রাখতে না পেরে প্রশ্ন করে, আব্বু কিছু বলেনি? সুপ্তি কাজ করতে করতে গম্ভীর মুখে উত্তর দিল, বিয়ে ক্যান্সেল। এটা তো খুশির সংবাদ, কিন্তু তোর মুখে এমন বাংলা প্যাচের মতো হয়ে আছে কেন? ওই ছেলে কি পছন্দ নাকি? একবার দেখি পছন্দ হয়ে গেল, তার ওপর ওরকম শাশুড়ি, বাপরে। তোর পড়া শেষ না কেন? তাহলে এত কথা না বলে চুপচাপ পড়। হ্যাঁ, মাত্র তিন বছরের বড় তুই, আপু আপুর মতো থাক, একদম আম্মু সাজার চেষ্টা করবি না। কখন কি করতে হবে আমি জানি না, এখন না পড়লেও চলবে আমার। আর শোন, ছোট থেকে কিন্তু আমি তোকে গাইড করেছি, তুই না, তাই বিয়ের মৌসুম দেখে হুট করে বড় সাজার চেষ্টা করবি না।
তোর থেকে এসব বিষয়ে আমার নলেজ বেশি। ওকে। সুপ্তি চোখ ছোট ছোট করে তাকায়। তৃপ্তি আপুর দৃষ্টিকে অপেক্ষা করে পড়ায় মনোনিবেশ করে। ঘড়ির কাঁটা আটটা। তৃপ্তির বাবা এলেন ঘরে। অভ্যাস অনুযায়ী সুপ্তিকে মিষ্টি করে ডেকে বললেন চা আনার জন্য। সুপ্তি যেতে লাগলে তৃপ্তি বলল, আপু আমার জন্য এক কাপ আনিস। সুপ্তি চলে যায়। বাবা তৃপ্তির পাশেই বসলেন। মিনিট কয়েক পর নরম গলায় জিজ্ঞেস করলেন, ছেলেটা কে? তৃপ্তি দীর্ঘশ্বাস ফেলে বলে, নেহাদ আব্বু। ওর ছবি তো প্রোফাইলে দেওয়াই আছে। ও আগের থেকে একটু মোটা আর সুন্দর হয়েছে, তাই মনে হয় চিনতে পারোনি। নেহাদকে চিনি আমি। তাহলে প্রশ্নটি করার পরপরই তৃপ্তি বুঝতে পারল বাবা কি জানতে চাচ্ছেন, তবে উত্তর কিভাবে দেবে সেটাই ভাবতে হচ্ছে। বাবা নিজেই বললেন, আমি নিহাদের ভাইয়ের ব্যাপারে জানতে চাচ্ছি। তার ব্যাপারে কি আমার এখন জানা উচিত নাকি পরে জানাবি? যদি জটিল কিছু হয় তাহলে সময় নেই, পরে ধীরে সুস্থে বলিস। কিন্তু এই তিন কবুল ছাড়া বিয়ের ঘটনা কি? হাফ বউ ডাকে কেন? ডাকলে ফুল বউ ডাকবে। আমার মেয়েকে কেউ হাফ বউ বলে ডাকবে এটা তো আমি মেনে নেব না। বাবার কথা শুনে হেসে ফেলল তৃপ্তি। সম্পর্কে বাবা হলেও তৃপ্তির কাছে তিনি তৃপ্তির বেস্ট ফ্রেন্ড। বাবা তৃপ্তি প্রেম বিষয়কে কিছু জানতে চাচ্ছেন। তিনি হয়তো ভাবছেন তার ছোট মেয়েটা বড় হয়ে গেছে। এসব ভেবে তৃপ্তি দ্রুত বলল, ওহো আব্বু, তেমন কিছু না। ফার্স্ট ইয়ারের ট্রুথ ডেয়ার খেলতে গিয়ে নেহাদের ভাইকে প্রপোজ করেছিলাম। ওটা জাস্ট একটা গেম ছিল। তারপর থেকেই ওরা আমাকে এভাবে লেগ পুল করে। ভার্সিটির সবাই জানে বিষয়টা, আর ওরা শুধু মজা করে এসব বলে, সিরিয়াস কিছু না। সবাই জানে মানে? ছেলেটা কি তোদের ভার্সিটিতে পড়ে? তৃপ্তি এবার জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলে, উনি নেহাদের ফুফাতো ভাই, নাম তাহমিদ চৌধুরী জিম। অন্য ভার্সিটিতে পড়েন। ওনার কোনো একটা কাজে সেদিন আমাদের ভার্সিটিতে এসেছিলেন। সেদিনের পর আমাদের আর কখনো দেখা হয়নি। ইভেন আমি কখনো ওনার ব্যাপারে জানার আগ্রহ বোধও করিনি, তাই তোমাকে কিছু বলিনি। ও আচ্ছা, নামটা যেন কি বললি? তাহমিদ চৌধুরী জিম। বুঝলি, নামটা কোথায় যেন শুনেছি। রিসেন্টলি ওনাদের একটা বিজনেস নিয়ে সকলের মধ্যে চর্চা হচ্ছে। ওনার বড় ভাই নিউরোসার্জন, ওনাকে নিয়েই তো গতকাল খবরের কাগজে একটা আর্টিকেল বেরিয়েছিল। ও, এবার মনে পড়েছে, নিউজটা আমিও দেখেছি। যতদূর জানি ওনারা অত্যন্ত মর্যাদা সম্পন্ন মানুষ, ওনাদের পরিবারকে সবাই ভীষণ মানে। যাক সেসব, আমি শুধু জানতে চাচ্ছিলাম তোর কোনো পছন্দ আছে কি না।
আমি তোদের উপর কোনো কিছু চাপিয়ে দিতে চাই না, তাই আমাকে নিয়ে ভয় পেতে হবে না। তৃপ্তি ম্লান স্বরে বলল, উফ আব্বু, সত্যি সেরকম কিছু না। তাছাড়া আমাদের ডিল হয়েছিল, ভুলে গেছো? আমি কারোর প্রেমে পড়লে সবার আগে তোমাকেই জানাবো। ওকে, সো আমাকে নিয়ে এত চিন্তা না করে তুমি বরং তোমার ওই ভীতু হিসকাঁদুনে বড় মেয়েকে নিয়ে চিন্তা করো। কিছু হলেই কাঁদতে বসে যায়, অসহ্যকর। আম শিওর ও এই কান্নাকাটির স্বভাবটা আম্মুর থেকে পেয়েছে। বাবা হেসে বললেন, এ কথা যদি তোর আম্মু শুনতে পায় তাহলে তোর খবর আছে। শুনতে দাও, ভয় পাই নাকি তোমার বউকে? এই যে আব্বুর বউ, শুনে নাও, তুমি আর তোমার বড় মেয়ে কান্নার দিক থেকে সবার চেয়ে এগিয়ে। এর জন্য তোমাদের অ্যাওয়ার্ড দেওয়া উচিত। শুনতে পেরেছো? মা রান্নাঘর থেকে চেঁচিয়ে উঠলেন। সকাল সকাল মাইকের মতো গলাটা না বাজালেই নয়, বাপের মতো একটা গলা হয়েছে। মেয়েদের গলা এত উঁচু হবে কেন? রাস্তার মানুষও ঘরের কথা শুনতে পায়। সুপ্তি ওকে বলে দে, এবার যদি চুপ না করে তাহলে আমি এসে চুপ করাবো। সুপ্তি ঘরে ঢুকতে ঢুকতে বলল, উফ তৃপ্তি, আম্মুকে কেন বিরক্ত করছিস? তৃপ্তি বাবার দিকে তাকিয়ে অসহায় গলায় বলে, দেখলে তো তোমার বউ আর মেয়ে আমাকে দেখতেই পারে না। এ বাড়িতে তুমি ছাড়া আমাকে আর কেউই ভালোবাসে না আব্বু, কেউ না। সুপ্তি বলল, তাই বুঝি? তাহলে যে মিল্ক শেকটা বানিয়ে এনেছিলাম সেটা ফেরত নিয়ে যাই। তুই তো চা চেয়েছিলি, রান্নাঘরে আছে চা, যা গিয়ে নিজের চা নিজে নিয়ে আয়। আব্বু, এই নাও তোমার চা। তৃপ্তি কাঁদো কাঁদো চেহারায় বলল, আজকের কথাটার জন্য আগের সব কথা ভুলে গেলি? এই তুই আমার আপু, অনেক কষ্ট পেলাম তোর কথা শুনে। লাগবে না মিল্ক শেক, তুই ওটা টেবিলের উপর রেখে দে। কোনো ইঁদুর বিড়াল এসে খেয়ে যাবে। এমন অপমানের পর আমি তো খাবো না, শুবও না। বাবা এসে বললেন, রেখে দে সুপ্তি, ঘরে তো মিনি বিড়াল আছেই, কষ্ট করে বানিয়ে আনলি যখন তখন ফেলে দিবি কেন? তৃপ্তি ভ্রুকুঁচকে বলে, মিনি বিড়াল? এই বাড়িতে বিড়াল কোত্থেকে? এক মিনিট, আব্বু তুমি কি আমাকে বিড়াল বললে? বাহ, সবাই একজোট হয়ে আমাকে যাতা বলছো। ওকে ওকে, সময় আমারও আসবে, তখন সবাইকে দেখে নেব। সুপ্তি ও বাবা হেসে উঠলেন। তৃপ্তি রেগে থাকার ভান করতে গিয়েও হেসে ফেলে। এমন সময় টেবিলের উপর থাকা ফোনটি বেজে ওঠে। তৃপ্তি ফোন হাতে নিল। একটি আননোন নাম্বারের থেকে কল এসেছে। কল রিসিভ করে তৃপ্তি হ্যালো কোনো উত্তর এলো না। তৃপ্তি ফোন নামিয়ে নাম্বার চেক করে, কল কাটেনি। তাহলে কথা বলছে না কেন? বাবা আর সুপ্তি প্রশ্নবোধক দৃষ্টিতে তাকিয়ে আছে। তৃপ্তি ফোন কানে গুঁজে ফের বলল, হ্যালো, কে বলছেন? একটি গম্ভীর পুরুষালী কণ্ঠস্বর শোনা গেল এবার। এটা কি ওয়াজিহা খন্দকার? তৃপ্তির নাম্বার। জি, আমি তৃপ্তি, বলুন। ফোনের ওপাশে পিনপতন নীরবতা। বাবা জিজ্ঞেস করলেন, কে ফোন করেছে? তৃপ্তি মাথা নেড়ে বলে, জানি না। কথা বলছে না। বাবা সরু চোখে তাকালেন। তৃপ্তি বিরক্ত হয়ে অতিষ্ঠ কণ্ঠে বলল, কি হলো, কথা বলছেন না কেন? কে আপনি? কণ্ঠস্বরটি এবার গম্ভীরতা বজায় রেখে ধীর স্থির গলায় বলল, তাহমিদ চৌধুরী। গল্প প্রেম সফর। গল্পটি কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। পরবর্তী পর্ব পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।